Baisaran কাশ্মীরের পেহেলগাঁওতে অবস্থিত অপরূপ সুন্দর একটি ভ্যালি। যে সুন্দর ভ্যালি সবুজ ঘাসের উপরে বসলে পাহাড়কে এত কাছ থেকে দেখা যায়, সত্যি কথা বলতে পাহাড় প্রেমী তো দূরের কথা, যে কোনো মানুষের মনে হতে পারে কাছ থেকে পাহাড়কে দু চোখ মিলে দেখি। কখনো কখনো পাহাড়ের কোলে সূর্যোদয় বা সূর্যাস্ত উপভোগ করি। আমরাও সূর্যাস্ত উপভোগ করার জন্য বিকেল 4টে নাগাদ হোটেল থেকে বেরিয়ে পড়ি বৈসরণ ট্রেক করতে। আমরা মোটামুটি 9 জন মেম্বার ছিলাম, আর আমাদের হোটেলটাও যেহেতু পেহেলগাঁও বাজারের একদম কাছে ছিল, তো 5 মিনিটের হাঁটা ডিস্টেন্সে আমরা পৌঁছে যাই এই ট্রেকিং রুটটায়। আর বৈসরণ ভ্যালিতে পৌঁছাতে গেলে এই ট্রেকিং রুটে প্রায় 7 কিলোমিটার হাঁটতে হবে, আর আপনারা যদি চান ঘোড়া করেও যেতে পারেন।
হ্যাঁ, আমরা এখন চলেছি বৈসরণ ট্রেকিং। ঘোড়া আছে কিন্তু ঘোড়া নিইনি, আমরা হেঁটেই যাবো ঠিক করেছি। 6 কিলোমিটার মতন রাস্তা, মোটামুটি হেঁটে এই 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 45 মিনিট মতন টাইম লাগে।
সূর্যটা পড়ছে, কি ভালো লাগছে।
একটু ঠিকঠাক হাঁটলে 1 ঘন্টা 15 মিনিটে পৌঁছানো যায়। তো আমরা চেষ্টা করবো সেটা যাতে করা যায়।
কত কিলোমিটার এসছি এখন আমরা?
আমরা হার্ডলি এক বা এক থেকে একটু বেশি,
আচ্ছা, তাহলে এখন 6 কিলোমিটার হাঁটতে হবে।
এখনো 6 বাকি, প্রায় 6, মানে ওই লোকেশনটা শুরু হচ্ছে 5.67 কিলোমিটার থেকে।
আচ্ছা,
তো মানে মোটামুটি আমাদের এখনো অ্যাভারেজে 6 কিলোমিটার হাঁটতে হবে।
রাস্তাটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এটাই হচ্ছে রাস্তা। ঘোড়া গিয়ে গিয়ে অবস্থা পুরো খারাপ। শুধু আমরা দুজন নই, আরও আছে পিছনে আমাদের টিম মেম্বাররা।
আমরা আগে আছি।
আমরা আগে আছি। দারুণ সিনিক বিউটির সাথে হাঁটতে এতটা কষ্ট হচ্ছে না, ভালোই লাগছে। রাস্তাটা হচ্ছে ঠিক এইরকম, কিছুটা ভালো রাস্তা আসার পর এইরকম রাস্তা পেয়েছি। আর ওই যে দূরে যাচ্ছে শুভাশিস, কষ্টই হচ্ছে একটুখানি এবারে। ভাত খেয়ে বেরিয়েছি তো, তাই একটু বেশি কষ্ট লাগছে। তো যাই হোক, যেতে তো হবেই। শুভাশিস অনেকটা এগিয়ে গেছে, তোকে এখন তাড়াতাড়ি গিয়ে ধরি।
ওকে,
আর 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট না।
হ্যাঁ, ওই তো বললো।
একটুখানি ফোনটা রাখ মা।
দাঁড়া, এখান থেকে আমরা যাচ্ছি সেটা তোকে দেখাতে হবে নাকি? টুম্পা হয়ে যাবে, হয়ে যাবে। বর্দি কি কষ্ট করছে বুবুন। পা দে, গ্রিপ করে পা দে, করে পা দে। হ্যাঁ, এবার এখানে লাফ কাট, এইদিকে লাফ দে, জাম্প করো, জাম্প জাম্প, ইয়েস।
মমতা ক্যামেরা পরে প্লিজ, ক্যামেরা করিস না মা, আমাকে দে। আচ্ছা উঠে পড়ে, উঠে পড়।
প্রায় 10 মিনিট মতো খারাপ রাস্তা হাঁটার পরে আমরা এখন চলে এসেছি বৈসরণ ভ্যালির একদম এন্ট্রান্সে। এটা হচ্ছে বৈসরণে ঢোকার এন্ট্রান্সটা।
চলো চলো চলো, কত টাকা করে টিকিট?
35 টাকা।
চলো কাটো সবারটা।
কেটে নিয়েছে বুড়ি, কেটে নিয়েছে, আমরা বুড়িকে দিয়ে দেবো।
আচ্ছা চলো
চ বুড়ি চ।
চলো।
চার খা। এই চারটের আছে আর আয়।
रुकिए, टिकट नहीं लिया, इनकी एंट्री है।
সাদা টিকিট। ফাঁকা মাঠটাই বসবো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মনে হচ্ছে কাকু।
এবার দেখ আয়, আমি আমাকে দে ক্যামেরাটা।
তো আমরা যখন বৈসরণ ভ্যালিতে পৌঁছই তখন বাজে বিকেল 4:30 থেকে 4:45, অলমোস্ট তখন সবাই বাড়ি যাওয়ার পথে। আর ঢুকতে না ঢুকতেই আমাদের চোখ গিয়ে পড়ে এই জিপ লাইনের জায়গাটা। যেহেতু আগে কখনো এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করিনি তাই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। কাকুও খুব সাপোর্ট করেছে, কাকু বললো তোরা সবাই কর, আমি পুরো ব্যাপারটা স্পন্সর করছি। তাই অনেক সাহসিকতা নিয়ে প্রথমেই বেল্ট বেঁধে চললাম জিপ লাইনিং করতে। এখানে আমাদের পার হেড 350 টাকা করে নেওয়া হয়েছে। যদি আমরা সেলফি স্টিক নিই তাহলে আমাদের এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি যেদিনের বৈসরণ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি এই দিনটা ছিল বৈসরণ অ্যাটাক, মানে পেহেলগাঁওতে যে দুর্ঘটনাটা ঘটেছে তার ঠিক দুদিন আগেকার ব্লগ শেয়ার করছি। তখন আমরা জানতাম না, পরে পরে আমরা খবর পাই যে এই যেখানে জিপলাইন হয়েছে সেই লোকগুলো কিন্তু পুরো বিষয়টাতে ইনভলভ ছিল। তো এখনও ভাবলে গা হাত পা কাটা দেয়, জানি না কোন ভাগ্যের জোরে আমরা সেই দিন ওখান থেকে বেঁচে বেরিয়েছি।
তুই রেডি? বাবা ভয় লাগছে কিন্তু টুম্পা আমার একটু একটু। হ্যাঁ অবশ্যই আসছে, বমি মমি করে দেবো না তোরে। मास्क पहन के जा सकता है, डर लग रहा है अभी। ভয় লাগছে টুম্পা। डर नहीं लगेगा तो फिर? ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরাম্যান ফটো তুলছে, ক্যামেরাম্যান ফটো তুলেছে। এই আমি একটা ফটো তুলি।
তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আমরা এই জায়গাটায় আছি। আর যেহেতু অনেকটা বিকেল হয়ে গেছে, ম্যাক্সিমাম লোকজন চলে গেছে, একদমই ফাঁকা ফাঁকা ছিল, তাই আমরা খুব মজা করেছি, অনেক ভিডিও করেছি, রিল ভিডিও শ্যুট করেছি, খুব কাছ থেকে পাহাড়কে এনজয় করেছি। সত্যি কথা বলতে কাশ্মীরের খুবই সুন্দর জায়গা এটা একটা, কিন্তু আমরা একবারের জন্য বুঝতে পারিনি ঠিক দুদিন পরে এই দুর্ঘটনা বা অ্যাটাকের জন্য এখানেই ছক কষা হচ্ছে। হয়তো আমরা যখন প্রেজেন্ট ছিলাম, যে লোকাল দোকানদার ছিল বা ওখানকার যতজন লোক প্রেজেন্ট ছিল তার মধ্যেই হয়তো ওনারা লুকিয়েছিলেন, আর আমরা একবারের জন্য সেটা ফিল করতে পারিনি। কিন্তু আমরা যখন বাড়ি ফিরে আসি তখন প্রায় অনেকটা সন্ধে হয়ে গেছে। আর একটা লোকাল ছেলে আমাদেরকে বলেও যে শর্টকাট রুট আছে, আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। তো ওনার সাথে বিশ্বাস করে আমরা বেরিয়ে পড়ি। রাস্তার মাঝখানে ওনার কাছে অনেক ফোন কলস আসে, মাঝে মধ্যে অনেক ছেলেপুলে হঠাৎ হঠাৎ করে চলে আসে, কিন্তু যাই হোক সেফলি আমরা পৌঁছেছি, এটাই বড় কথা। উনিও ইনভলভ ছিলেন কিনা আমরা এখনও পর্যন্ত জানি না, তাই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সব শেষে বৈসরণ ভ্যালির একটা পুরো সিনেমাটিক শট মিউজিকের সাথে এনজয় করতে থাকুন।